ENJOY চ্যানেলে তোমাদের স্বাগত। প্রচণ্ড গরমের পর যখন স্বস্তির বর্ষাকাল এসে হাজির, তখনই হাজির আমাদের ইলিশ মাছ, বাঙালির অত্যন্ত প্রিয়। টিফিন কৌটে ভাপা তো আমরা অনেক খেয়েছি, কিন্তু আজকে একটু অন্যরকম প্রিপারেশন করব। সেই জন্য আমি মাছগুলোকে অবশ্যই নুন হলুদ তো মাখাতেই হবে। পরিমাণ মতো নুন নিয়ে নিয়েছি, নিয়ে নেব হলুদ। হ্যাঁ, হলুদও আমার যথেষ্ট পরিমাণ লাগবে। হ্যাঁ, মাছটাকে তো মাখিয়ে রাখতে হবে। এরপর আমি কিছু কাঁচা লঙ্কা নিয়ে নেব। কাঁচা লঙ্কা এই নুন হলুদের সাথে একসঙ্গেই ডলে নেব মাছগুলোর মধ্যে, যাতে আষ্টে গন্ধ না হয়। আমি মেখে নিয়েছি নুন হলুদ কাঁচা লঙ্কা। এরপর আমি কাঁচা তেল দিয়ে দেবো এর মধ্যে। তেল মাখিয়ে আমি রেখে দিলাম। এবার তিন বড় চামচ সর্ষে নিয়ে নিলাম, কালো সর্ষে, এবং তিন বড় চামচ পোস্ত নিয়ে নেব। এবার একসঙ্গে এই দুটোকে আমি মিক্সার গ্রাইন্ডে বেটে নেব। তোমরা পারলে শিলনোড়ায় বেটে নিও।
একসাথে বেটে নেওয়া সর্ষে আর পোস্ত আমি মাছগুলোতে মাখিয়ে নেব। মাখানোটা যেন খুব ভালো হয়, প্রতিটি মাছের গায়ে যেন সর্ষে পোস্ত লেগে থাকে। খুব ভালো করে মাখাতে হবে।
মাঝখানে আমি এর মধ্যে এক চামচ জিরে গুঁড়োও দিয়ে দিয়েছিলাম। জিরে গুঁড়ো দিলে টেস্টটা দেখবে অনেকটাই আলাদা লাগবে। সর্ষে পোস্ত দিয়ে তো তোমরা খেয়েইছো, একটু যদি এর মধ্যে জিরে গুঁড়ো দিয়ে দাও আরও ভালো টেস্ট হবে। এবার এর মধ্যে জল দেবার পালা। জল আমি ততটাই দেবো যাতে মাছগুলো ডুবে ডুবে থাকে, ঠিক এই রকম পরিমাণে জল দেব। এবার আমি উনুনে বসিয়ে দেব। কম আছে কম আছে ঢাকা দিয়ে বসিয়ে দেব। দিয়ে দেব কাঁচা লঙ্কা। ফোটার সময় কাঁচা লঙ্কা যে গন্ধটা বেরোয় সেটা খুবই ভালো লাগে। খানিকক্ষণ ফুটতে দিতে হবে। তোমরা তো দেখেছো আমরা প্রথমে মাছ কিন্তু আমি ভেজে নিইনি, সম্পূর্ণ কাঁচা মাছটিকেই আমি রান্না করছি, সুতরাং একটু ভেপারে রাখতে হবে। মাছটি যেহেতু একেবারেই টাটকা ছিল সেই জন্য দশ মিনিটের বেশি আমার লাগেনি। ফুটতে ফুটতে দেখো অনেকটাই হয়ে গেছে। তেল দেখো কীরকম বেরিয়ে এসেছে, এই মাছের পাশ দিয়েও তেল বেরিয়ে এসেছে, আবার কড়াইয়ের অন্যদিকেও দেখো তেল বেরিয়ে এসেছে। তেল বেরিয়ে আসা মানেই মাছটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আমি টেস্টও করে নিয়েছি। সর্ষে পোস্ত আর ওই জিরে গুঁড়ো দিয়েছিলাম, এই তিনটে উপকরণ অত্যন্ত সুগন্ধ বেরিয়েছে। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে, রঙটাও খুব ভালো এসেছে, তেমনি খেতেও খুব ভালো হয়েছে। আমার এই রান্নার প্রণালীটা কেমন লাগলো জানিও।
এবার শুধু গরম গরম এক থালা ভাত নেওয়ার পালা। বাইরে বৃষ্টি পড়ছে, আর দেরি নয়।
আমার চ্যানেলের অন্যান্য রান্নাগুলি তোমরা দেখছো তো? কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর এই ইলিশ মাছের পদ তোমরাও কিভাবে খেয়ে থাকো সেটাও আমাকে জানিও। আর লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর সাবস্ক্রাইব করে আমার ENJOY চ্যানেলটিকে একটু এগিয়ে দিও। আজকে তবে আসি।